রনি জেলখানায় বাংলাদেশের শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ এখন অপেক্ষায় আছে কে কখন কখন কবে জেলখানায় যাবে। অভ্যুত্থান করলাম আমরা গণতন্ত্রের জন্য, অভ্যুত্থান করলাম বৈষম্যের বিরুদ্ধে, অভ্যুত্থান করলাম আমরা শ্রমিকদের অধিকারের জন্য। এর আগের সরকারের সময় জীবন দিয়েছি, অভ্যুত্থানের পরেও আমরা জীবন দিচ্ছি। অভ্যুত্থানের পরে মজুরির দাবিতে শ্রমিকরা যখন লড়ছিল, সেই শ্রমিকদের বুকের ওপর গুলি চালাতে পুলিশের দ্বিধা হয় নাই, যৌথ বাহিনীর দ্বিধা হয় নাই, সেনাবাহিনী শ্রমিকদেরকে পেটাতে তাদের হাত কাঁপে নাই। আর নারায়ণগঞ্জে যখন আমরা ইউনিয়ন করতে গেলাম, ওই নাসাতে যখন ইউনিয়ন করতে দেওয়া হয়েছিল, আমাদেরকে সেই ইউনিয়ন দেওয়া হয় নাই। আজকে নাসার মালিক কারাগারে, তার অপকর্মের অনেক দলিল প্রকাশ হচ্ছে, কিন্তু তার কারখানায় যে ইউনিয়ন করতে দেয় নাই এবং সেই কাজের সঙ্গে যে আমাদের শ্রম দপ্তরের কর্মকর্তারা যুক্ত ছিল, তাদের বিচার কে করবে? এরপরে রবীন্দ্র ইউনিয়ন করতে যাওয়া হলো, ইউনিয়ন করার অপরাধে আমাদের নারায়ণগঞ্জ জেলা শ্রমিক ফ্রন্টের সভাপতি সহ আমাদের গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সেলিম সহ 32 জনের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা হল, জেল খাটলেন তারা 2 মাস। আমাদের অভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশে পুরো কায়দায় আক্রমণ হলো শ্রমিকদের উপরে, বিশেষ ক্ষমতা আইনে তাদেরকে গ্রেপ্তার করা হলো। এরপরে ব্যাটারি রিক্সা, ইজি বাইক চালকদের আন্দোলনকে সমর্থন করবার জন্য, সংগঠিত করবার জন্য চট্টগ্রামের শ্রমিক নেতা এবং আমাদের বাসনের চট্টগ্রামের সমন্বয়ক আলকাদেরি জয়, ছাত্র ফ্রন্টের সভাপতি মিরাজ সহ ওই শ্রমিক রিপন সহ আমরা দেখলাম সেখানেও বিশেষ ক্ষমতা আইনে তাদেরকে 2 মাস কারা ভোগ করতে হলো। এরপরে এলো আবার সিলেটে। সিলেটে যখন আন্দোলন হচ্ছে, আপনারা জানেন সিলেট এমন একটা বিভাগীয় শহর যেখানে কোনো গণপরিবহন নাই, যেখানে রিক্সা হচ্ছে একমাত্র গণপরিবহন, এবং সিলেট শহর হচ্ছে টিলার শহর, পায়ে চালানো রিক্সা সেখানে চালানো কত কঠিন। সেইখানে যারা ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক চালিয়ে জীবিকা নির্বাহ করেন, গণপরিবহনের কাজ করেন, নাগরিক সুবিধা দেন, তাদেরকে রাস্তা থেকে উচ্ছেদ করবার যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমরা একের পর এক আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের ফল হিসেবে জাফর, কনক, রনি সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যে মামলায় তাদের নাম ছিল না, সেই মামলা দেখিয়ে তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং তাদের জামিন পাওয়ার পরেও জেল থেকে তারা মুক্তি পায় নাই। গোটা বাংলাদেশে এমনি করে কখনো নারায়ণগঞ্জ, কখনো চট্টগ্রাম, কখনো সিলেট, কখনো বরিশাল, কখনো গাজীপুর, একের পর এক শ্রমিকদের উপর আক্রমণ আসছে, আঘাত আসছে। সরকারের চরিত্র বদল হয় নাই, অভ্যুত্থান হয়েছে, পুলিশের চরিত্র বদল হয় নাই, অভ্যুত্থান হয়েছে, শ্রমিক জীবন দিয়েছে, তার জীবনের মর্যাদা পায় নাই। মজুরির দাবিতে এখনো শ্রমিকদেরকে শ্রম ভবন ঘেরাও করতে হয়। আউটসোর্সিং এর লক্ষ লক্ষ মানুষ, শ্রমিক, যুবক, তারা তাদের চাকরির নিশ্চয়তার জন্য আন্দোলন করছে। দৈনিক মজুরি শ্রমিকরা আন্দোলন করছে। এমনি করে আন্দোলনের দেশে পরিণত হয়েছে। আর একদিকে দেশটাকে লুটপাটের দেশেই পরিণত করা হয়েছিল, সেই ধারাটা অব্যাহত রয়েছে। গত এক বছরে বাংলাদেশে দারিদ্র সংখ্যা বেড়েছে, দারিদ্র চরম দারিদ্র্যের নিচে এখন 26% মানুষ সরকারের হিসাবে বলছে, দরিদ্ররা চরম দরিদ্র হয়ে যাচ্ছে। অন্যদিকে এক বছরে বাংলাদেশ ব্যাংকে নতুন কোটিপতি জন্ম হয়েছে 10,000-এরও বেশি। এটা বাংলাদেশ ব্যাংকের হিসাব, যারা ব্যাংকে টাকা রাখেন তাদের হিসাবে। সব চোরেরা ব্যাংকে টাকা রাখে না, সব দুর্নীতিবাজরা ব্যাংকে টাকা রাখে না। ওই পুলিশের ওসির নিয়োগ বদলি, ডিসির নিয়োগ বদলি, প্রশাসনের কর্মকর্তাদের নিয়োগ বদলির জন্য যে দুর্নীতি হয়, সেই দুর্নীতির টাকা ব্যাংকে থাকে না। ওই টাকা ব্যাংকে থাকলে দেখা যেত কোটিপতির সংখ্যা আরো কত বেড়েছে। ওরা এখন হাত গুটাচ্ছে, ওরা প্রস্তুত হচ্ছে আগামী ইলেকশনে নমিনেশন কিনবে, নমিনেশন বাণিজ্য করবে এবং ওরা আবার পার্লামেন্টে যাবে। ফলে সেই সময় শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে মজুরির লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার চাকুরির লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার জীবিকার লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে উৎপাদনের লড়াই, শ্রমিক শ্রেণীর লড়াই হচ্ছে তার জীবন এবং জীবিকাকে নিশ্চিন্ত করবার লড়াই। সেই কথাই শ্রম সংস্কার কমিশনের প্রথমে বলা হয়েছিল, জীবন এবং জীবিকার নিরাপত্তা বিধান করাই হবে রাষ্ট্রের প্রধান কাজ। রাষ্ট্র সেই কাজ ছেড়ে দিয়ে জীবন এবং জীবিকাকে আজকে নিরাপত্তাহীন করে তুলেছে। আমরা তার প্রতিবাদ জানাই। অবিলম্বে জাফর, প্রণব সহ আটককৃত শ্রমিক নেতাদের মুক্তি চাই। একই সাথে গাজায় যে অমানবিক ধ্বংসযজ্ঞ চলছে, মানবতার একটা লাঞ্ছনা হচ্ছে, যেখানে পৃথিবীর বৃহত্তম কারাগার থেকে পৃথিবীর বৃহত্তম লাঞ্ছনার দেশে পরিণত হয়েছে যেটা, তার বিপরীতেও আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি। আজকের পরে সেই প্রতিবাদ আমাদের হবে। এই কথা বলে অবিলম্বে জাফর, প্রণবদের মুক্তি দাবি করে, শ্রমিকদের হয়রানি বন্ধ করে, শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি মেনে নিয়ে বকেয়া মজুরি পরিশোধ করে এই সরকার গণঅভ্যুত্থানের চেতনাটাকে ঊর্ধ্বে তুলে রাখবেন, এই দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর।